ভাই মাথা মাথায় আর কাজ করে না ভাই।
আগে যেতে কিতে গাব, এখন তো জালে গাব। কালকে হাঁসশো মারিয়ে পঁয়ত্রিশ হাজার আনছে।
এ রাজু যাও কই তুই?
আব্বা একটু জরুরি কাজ আছে।
কি কাজে কম নাকি যাও?
ওই আমার ওই এক ছোট ভাই, ওর ওই বাসায় একটু কারেন্ট নিয়ে ঝামেলা হয়েছে, এই জন্য বিদ্যুৎ অফিসে যাইতে হইবে।
তোমাকে খালুক বাসায় যাইতে হইবে। এগো আবার জায়গা জমি লইয়ে কি একটা কারু আসছে। আরে তো তোমার কথা ছাড়া হনে না কারো কথা। আব্বা তুমি একটু যাইয়ে দেখো তো হ্যাঁ কি অবস্থা।
আচ্ছা আব্বা, বিকেলটায় যাবো আমি।
যাও যাও যাও, ভালো মতন যাইও।
আচ্ছা
আসসালামু আলাইকুম রাজু ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছো তোমরা?
এই এই ভালো আছি।
কেমন আছো তোমরা?
যান কই আপনি?
এই সামনে যাই ভাই একটু।
ওটা অগ বুদ্ধিতে আমার পাঁচটা হাজার টাকা গেলে মাথায় খেলে না, মানের বুদ্ধি এলো মই না।
ভাইয়া ভালো আছো?
হ্যাঁ রাজু ভাই ভালো আছেন?
কি খবর কি তোমার? মন টন খারাপ কেন?
ভাই মাথা মাথায় আর কাজ করে না ভাই।
গাড়ি ডেবিল রাস্তার উপরে রাখলে কেডা? এই দোস্ত গাড়ি কার?
দোস্ত গাড়ি আমাগো, তুমি এদিকে আও, এদিকে আও।
অবশ্য করো কি?
আরে আইয়ে দেখো,
এটা কি? এটা তুমি হারা দিন দেই খালি টিপতেই থাও টিপতেই থাও। তোমার এটার মধ্যে কি হানসি কি এটার মধ্যে?
এ বেটা হরছে কি, তোমার দোস্তে তো কাম দেছে। আগে যেতে কিতে গাব, এখন তো জালে গাব। কালকে হাঁসশো মারিয়ে পঁয়ত্রিশ হাজার আনছে। শুনছো? মুই শুনলেই তো মোর কদম জোড়া কান্দে উঠতে গেছে। কি আর ঝালা পালা।
দেখ এইটা দেখ,
এ রে বেটা,
তার আটশো মারিয়া পঁয়ত্রিশ হাজার টাকা কি বিল কি করলা দোস্ত?
ক্যা জানো না তুমি? হ্যাঁ আরে এটা তো অনলাইন গেম, অনলাইন জুয়া।
আরে না, আমি ওসব বিষয় কিছু জানা নাই।
ভালো ইনকাম, ভালো ইনকাম, ইনকাম ভালো। হাঁসশো মারিয়া
আমার আমার এটা শিখাইতে পারো একটু দোস্ত?
আরে বউ তুমি এনে বউ দেখো, এইটা দেখো, দেখে তো এই দানটা দেখো, এই দানটা দেখো, এই চারশো টাকার দানটা মারে কেমনে আরো সাত হাজার টাকা, এটা দেখো বউ, এনে বউ।
একটু দেখা, বাও বাও
কই দেই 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 কি এটা কি বিল কি করো তুমি?
আহ
আরে দোস্ত দেখ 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 শালা দেখ দি, সাড়ে চার হাজার টাকার জায়গায়।
এই আমার একটু দেখাও দেই।
ও
সাড়ে চারি হাজার দেখছো, লাগিয়ে গেছে, দা লাগিয়ে গেছে।
এইটা এইটা আমার একটু শিখাও দি কি বিল কি করতে হইবে।
এটা শেখা লাগবে।
এটা আমার মোবাইল একটু চালু করে দাও।
এই যে মোবাইল আছে, এইটা এইটা লামাই দি খারাপ, নেট আছে না?
এই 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 মোবাইলটা ইয়ে দি।
হ্যাঁ,
এই এই হইলে এই এই গেমটা, এইটা এখন হইলে টাকা ভরবা। কয়শো পারবে প্রথম? সাত পাঁচশো ভরো আগে, নাহলে হাজার আনে ভালো, হাজার আনে
এ হাজার আনে বললে ভালো হয়।
এক হাজার ভরতে হইবে।
ভালো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এক হাজার ভরিয়া এরপর এটা খেলাইতে হইবে।
হাজার আনে ভরো।
এবার দান দিতে হইবে।
দান দিতে হইবে।
হ্যাঁ
হ্যাঁ তো তুই বাইরে, তোর বিকাশে আছে না, এটার যে হারে চারি হাজার উঠছে, ওই হাজার এক হাজার টাকা দাও নগদ, ওই বিকাশে মারিয়ে দাও।
হ্যাঁ দিতেছি, হাজার হাজার টাকা বাইর হরো, বিকাশ দিতেছি।
এবার এই দেওয়া দিই।
ইস,
দোস্ত তুমি এইখানে?
হ্যাঁ দোস্ত, হ্যাঁ এই একটা দান মিস গেল।
তোমার আমি মনে মনে খোঁজ দিয়েছিলাম,
কি দোস্ত খবর কি?
খবর তো কাম বাজাইছি, কিছু টাকা হইছে আমার।
হ্যাঁ কয়টা ভাই?
এই টাকাটা দেখো দিয়ে এটা কিবিল বাইর করা যায়, দেখো কিছু টাকা হইছে।
দেহি দেহি। আরে দি ভালো টাকা হয়েছে, দি বারো হাজার টাকা। কয়টা বর্ষালা? এক হাজার টাকার পর বর্ষালার।
না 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 না, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আরে ঠিক আছে, এই আমি তোমার উড্ডু দিয়ে দিতেছি, খারাপ।
তুমি দশ হাজার টাকা উর্দু দিয়ে দাও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ওটা বিকাশে নগদে নেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দাও। রহিম দোস্ত বাড়ি আসো? এ দোস্ত
এ রায় কেটা কেটা দোস্ত রাজু, কি খবর বল?
তোমার লাগে একটু কথা কাম আছে, বল বল বল।
কি কথা
দোস্ত পাঁচটা হাজার টাকা আমার ধার দাও, আমি তোমার এনে বিকেল এনে দেবো। আনে আমার একটু ঠেকে গেছে।
দোস্ত? তুমি তো টাকাটা চাইছো, টাকাটা আমার তো তোমার দিতে পারি, কিন্তু আমার টাকাটা কিন্তু আমার বিকেলেই লাগবে।
আচ্ছা তুমি বিকেলেই পাবা, তোমার টেনশন করা লাগবে না, তুমি একটু দাও, আমার একটু জরুরি দাও, যাও যাও যাও।
টাকা মনে হয় পাঁচ হাজার টাকাই আছে, তোমার জন্য আমরা রাখছিলাম, বুঝছো?
আমার অনেক উপকার হয়েছে, তুমি জানো না যে আমার যে কতটা যে উপকার হয়েছে।
দাদা ঠিক মতো আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আসতে, হ্যাঁ? ভালো থাকো।